আমি আপনাদের আজকে একটা আমার জীবনের একটা সত্যি ঘটনা বলবো। সেটা হচ্ছে যে বাংলাদেশের যারা যাদেরকে এলিট শ্রেণী বলা হয়, হ্যাঁ, ধনিক শ্রেণী যাদেরকে বলা হয়, এই শ্রেণীটার ভেতরে সবাই যে মানে অস্বচ্ছ তা না, বাট কিছু কিছু আমি যাদের খপ্পরে পড়ছিলাম এদের রিয়েল চেহারাটা, হুম, যেটা আমি দেখছি এবং আমার লাইফে গত দশ বছর ঘটে আসছে, এবং এবং প্রশাসনিক কর্মকর্তা, হ্যাঁ এখানে অনেক ভালো মানুষ আছে, বাট আমি খারাপ মানুষের পাল্লাই পড়ছিলাম। তো এদের সাথে মেশা এবং এদের সার্কেলের সাথে মেশা, মেশার পরে মানুষের জীবনে কত ধরনের ঘটনা ঘটতে পারে আপনারা সেই ঘটনাগুলো জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। প্রথম থেকে শেষ পর্যন্ত শুনুন। এবং আমি যতটা, আমি চাই না আমি যতটা হ্যারাসমেন্ট বা কষ্ট বা আমি এখন আমার লাইফটা পুরো নষ্ট, কারণ আমার লাইফে গত দশ বছর এত কিছু ঘটছে, আমার ক্যারিয়ার নষ্ট হয়ে গেছে। আমি এত ভালো স্টুডেন্ট হওয়ার পরও, আমি বাংলাদেশের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ থেকে পড়াশোনা করার পরও, আমি এত ভালো রেজাল্ট করার পরও আজ আমার ক্যারিয়ার শেষ। আমার লাইফে আমার পরিবারের সদস্যরা পর্যন্ত বিভিন্ন মৃত্যু পর্যন্ত ঘটছে। আমার সম্পদ, আমি খুবই মধ্যবিত্ত পরিবারের একটা মেয়ে, আমার পরিবারের সম্পদ থেকে শুরু করে তারা সবকিছু ক্যাপচার করছে এবং লাস্ট পর্যন্ত আমাকে একজন বড় সন্ত্রাসী, তারা যে কাজগুলো করছে এই কাজগুলো আমার উপর চাপিয়ে দিয়ে আমাকে একটা সন্ত্রাসী হিসেবে সমাজে দাঁড় করাতে চাইছিল। এবং সেখান থেকে আমি কিভাবে বের হয়ে আসলাম, কাদের সহযোগিতায়, অবশ্যই আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন।
আইনগত জটিলতার কারণে নাম, ঠিকানা এবং সঠিক নাম, সঠিক লোকেশনটা বলবো না, ফাইন? সো আমরা ধরে নিচ্ছি তোমার নাম হচ্ছে নিশা। আর নিশার জীবনে অনেক প্রভাবশালী মানুষের অনেক অনেক বাজে বাজে ঘটনা ঘটানোর ইতিহাস গেছে তোমার জীবন দিয়ে, মানে জীবন নিয়ে নেওয়া থেকে শুরু করে সম্পত্তি দখল, নানান কিছু। যদি আমাদেরকে বলো, শুরু করো।
ঘটনা শুরুটা হচ্ছে দুই হাজার বারো সালের দিকে। তখন হচ্ছে আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি, মাস্টার্স করি, মাস্টার্স হ্যাঁ অনার্স জাস্ট শেষ করে মাস্টার্স পড়ি। তো তখন হচ্ছে পড়াশোনার পাশাপাশি আমি একটা অ্যাড ফার্মে পার্ট টাইম জব হিসেবে ওখানে জয়েন করি। প্লাস হচ্ছে আমি আবার নিউজ প্রেজেন্টেশনের একটা কোর্সও করছিলাম, মানে একটা প্রতিষ্ঠান থেকে। তো আমি পড়াশোনা প্লাস আমার কোর্স প্লাস হচ্ছে আমার জব নিয়ে ব্যস্ত, এবং ওই সময়টাতে আমি টুকিটাকি মডেলিং করতাম, মানে এটা জাস্ট শখে, এটা যে আমার প্রফেশন হবে এরকম কিছু না। তো ওই সময়টাতে আমি যে অ্যাড ফার্মটাতে ছিলাম, ওই ওই অ্যাড ফার্মেরই বিভিন্ন ইভেন্ট হতো। তো ওই ইভেন্টের মাধ্যমে কোনো এক কর্পোরেট প্রতিষ্ঠানের ইভেন্টে আমাদের কাজ ছিল, আমরা কাজ করছিলাম। তো ওখান থেকে সামহাও একজনের সাথে আমার পরিচয় হয়, একটা মানুষের সাথে। সে তার পরিচয় দেয় যে সে হচ্ছে বাংলাদেশে একটা মাল্টি ন্যাশনাল টেলিকম কোম্পানির তে চাকরি করে সামথিং। তো স্বাভাবিক আমি স্টুডেন্ট বা পার্ট টাইম জব করছি, একটা মেয়ে, মানুষের সাথে মানুষের পরিচয় হয় কিন্তু, হ্যাঁ, তো জাস্ট পরিচয়, ফোন নাম্বার নেওয়া, নাথিং এলস। আমি কিন্তু তখন তার পরিচয় জানতাম না, রিয়েল পরিচয়। দেন ওভাবে মাঝে বলবো, হ্যাঁ, ওভাবে মাঝে মাঝে দেখা যাচ্ছে হয়তোবা ফোন দিচ্ছি।
হ্যাঁ, তুই বলতে থাকো, আপনি কাজ করেন, আমি শুটিং করতেছি, আপনি করুন।
একটা সময় আমি তার পরিচয় জানতে পারি আমার ওই প্রতিষ্ঠান থেকে, যে সে একটা একটা গ্রুপ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিকের ছেলে বা সামথিং। হ্যাঁ, তো
এবং সম্ভবত এই লোকটাকে আমরা সবাই চিনি, কিন্তু আমরা নামটা বলতে চাচ্ছি না।
এক্স্যাক্টলি। তো আমি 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 একজন স্টুডেন্ট, তো একজন স্টুডেন্টের সাইকোলজি কেমন হতে পারে এটা কিন্তু সবাই জানে।
সঠিক।
তো আমি বাট তারা হচ্ছে শুধু শুধু বিনা কারণে, আচ্ছা এই মেয়েটাকে বলে না যে একটা, মানে তারা হচ্ছে এই মেয়েটাকে ইউজ করে আমি আরো দশটা মেয়েকে পটাবো। আরো যেহেতু মানে মেইন টার্গেট ওটা ছিল যে আরো জানতো আমি একটা অ্যাড ফার্মে ছিলাম, এবং পরবর্তীতে ওই সময়টাতে আমারই বিশ্ববিদ্যালয়ের একটা, আমি আসলে আমার একটা দুর্বলতা আছে, সেটা হচ্ছে, সেটা সবার যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে একটা দুর্বলতা যে বিশ্ববিদ্যালয়ের প্রতি একটা টান, এটা কিন্তু আমার তখনই ছিল। তো ওই সময়টাতে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর এক বড় ওনার সাথে পরিচয় হয়, উনি আমার থেকে যথেষ্ট সিনিয়র ছিল। হ্যাঁ, তো আমি কিন্তু বললাম না যে আচ্ছা আমার বিশ্ববিদ্যালয়ের বড় ভাই, কিন্তু তার প্রফেশনটা আমি কখনো ইয়া করি নাই যে তার প্রফেশনের মান, মানে তার প্রফেশনটা, সে আমার বিশ্ববিদ্যালয়ের একজন বড় ভাই, এভাবে কথা হতো। কিন্তু আমি কখনো বুঝি নাই যে সে আমাকে স্টক করতে পারে, আমার পিছু নিতে পারে, বা আমার টাকার জন্য আমাকে টার্গেট করতে পারে, কারণ আমি একজন স্টুডেন্ট, আমার কাছে কি টাকা বা থাকতে পারে। বাট তখন হচ্ছে আমি স্টুডেন্ট হলেও আমি নিজে কার ড্রাইভ করতাম। তখনকার একটা খুব নাম করা পত্রিকায়, যে তখন বাংলাদেশে একটু কম মেয়েরা কার ড্রাইভ করতো, তো আমার ইন্টারভিউ ছাপা হয়েছিল ওখানে, বাংলাদেশের একজন অভিনেত্রী, নাম আমি নিতে যাচ্ছি না, তো সবার মানে মোট পাঁচটা মেয়ের ইন্টারভিউ ছাপা হয়েছিল, ওটার ভিতরে আমি ছিলাম, তো যে আমি কার ড্রাইভ করতে পারি এরকম। তো হয়তো আমি জানি না ওই যে আইন শৃঙ্খলা বাহিনীতে ছিল উনি কি ধারণা করছে, উনি আমাকে টার্গেট করে বসলো, টার্গেট করে বসলো। সে হঠাৎ করে একদিন আমেরিকা নাকি তার প্রশিক্ষণ, আমার কাছে কিছু টাকা চাইলো। আমি কিন্তু তখন একজন স্টুডেন্ট, তো আমি বললাম যে দেখেন আমি তো স্টুডেন্ট, আমার কাছে টাকা নাই। যাই হোক গেল ওখানে। আমি ভাবতে পারিনি যে এরপরও আমার পেছনে লাগতে পারে। এবং সেই সময়টাতে সে আমাকে বিভিন্নভাবে দেখা যাচ্ছে মানে গার্লফ্রেন্ড হবে হ্যান ত্যান, মানে গার্লফ্রেন্ড হবো কি নাই সে। তো আমি সবসময় তাকে বোঝানোর চেষ্টা করছি যে আমি তাকে আমার ভার্সিটির বড় ভাই হিসেবেই দেখি, অন্য কিছু না।
তো একটা সময় সে বললো তোমার বয়ফ্রেন্ড আছে। ওই সময় শুধুমাত্র তার হাত থেকে বাঁচার জন্য আমি ওই যে যে বলছে গ্রামীণ ফোনে জব করে তার নাম বলছি, যে যেন সে আমাকে ডিস্টার্ব না করে।
ওকে,
এটা সে আবার চলে গেছে সেই তাকে খুঁজতে, হ্যাঁ সেই গ্রামীণ ফোনের সেই কর্মকর্তার কাছে, যে আমাকে বলছিল গ্রামীণ ফোনের কর্মকর্তা, তার কাছে চলে গেছে।
ছেলেটাকে।
তার কাছে চলে গিয়ে যাই হোক, সেই গ্রামীণ ফোনের কর্মকর্তা আবার বলতেছে এই মেয়েটা আমাকে ডিস্টার্ব করে, আমি অমুক মডেল মানে একজন অভিনেত্রীর নাম, তাকে ভালোবাসি। বাট এটা কিন্তু সেই গ্রামীণ ফোনের কর্মকর্তা যে পরিচয় দিচ্ছে সে কিন্তু আমাকে কখনো বলে নাই আমি কিন্তু অমুককে ভালোবাসি। আর আমিও কিন্তু তার সাথে ওরকম ভালোবাসা বা প্রেম না, মানুষের সাথে আমরা যেহেতু তখন মিডিয়ায় কাজ করি, আমরা চাইতাম পরিচিত হই, বা কর্পোরেট হাউস যখন শুনছি ঠিক আছে হয়তো বা মিডিয়া রিলেটেড কাজ, মানে তখন তো আমরা স্টুডেন্ট প্লাস কাজ, কাজের প্রতি বেশি ঝোঁক, হ্যাঁ। তো পার্সোনাল লাইফ নিয়ে আসলে আমি তখন এত বেশি ইন্টারেস্টেডও না, এগুলো ভাবিও নিয়ে যে একজনের সাথে পরিচয় হলেই তার সাথে আমার পার্সোনাল লাইফ নিয়ে ভাবতে হবে। আমি টোটাল বিষয়টা কিন্তু প্রফেশনালি তাদের দিকে ইয়া করছি। যাই হোক, তো সে বলছে অমুক একজন অভিনেত্রী, সে তাকে পছন্দ, কিন্তু আমাকে কিছু বলে না। এদিকে আবার আমি আমার যে এক ফার্মে কাজ করতাম, প্লাস হচ্ছে তো তখন একটা বড় ইভেন্ট হচ্ছিল, বাংলাদেশে অ্যাওয়ার্ড ইভেন্ট, আমি নাম বলতে চাই না, একটা বড় ইভেন্ট হচ্ছিল। তো ওই সময়টাতে সবাইকে ডেকে এনে আমাকে বলতো আচ্ছা তুমি তুমি দশ মিনিট পরে আমাকে ফোন দাও। ও সেই সময়টাতে গ্রামীণ ফোনের কর্মকর্তা পরিচয় দেওয়া, সে আবার তার এক মামা, অথচ আমাকে পরিচয় দিছে তার এক বন্ধু।
আচ্ছা,
পরিচয়, এখন পরিচয় মানুষের সাথে মানুষ হতে পারে। তো একটা সময় হলো কি, যখন বিষয়টা সব জায়গায় জানাজানি হয়ে গেল, তখন ওই যে গ্রামীণ ফোনের কর্মকর্তা পরিচয় দেওয়া ছেলেটা, সে সে কি করলো যে ওর যে মামা শুধু শুধু সেই কথা বলতো, বলে কি আমার ওই ফ্রেন্ড কথা বলছে তোমার সাথে, আমি আসলে ওই মেয়েকে পছন্দ করি। এখন আমার কথা হচ্ছে আমি একজন স্টুডেন্ট মানুষ, আমার সাথে তো এগুলো করার দরকার নেই।
সরি,
সোজা বললে হয় যে বাস না, তাও না, বিষয়টা হচ্ছে যে সে আমার গার্লফ্রেন্ড, তুমি আমাকে ফোন দিও না, আমার সমস্যা হয়।
পছন্দ করি বা করি না।
সে কথাও বলছে আমার সাথে, ফোনও দিতে বলে তুমি এত সময় পরে ফোন দাও, আবার বলছে যে আমি কথা বলি নাই তোমার সাথে, কথা বলছে আমার ওই ফ্রেন্ড, অথচ সে তার মামা।
আচ্ছা,
এবং এটা দিয়ে তার মামাকে দিয়ে সেই কথা বলাইছে ফ্রেন্ড হিসেবে, আবার এটা নিয়ে আমার ক্যারেক্টার নিয়ে যে আমার মামার সাথে কথা বলছে, মানে বিষয়টা কেমন। অথচ আমি কিন্তু তাদের সবার থেকে বয়সও ছোট ছিলাম, কারণ ওই বয়সটাতে, কারণ স্টুডেন্ট তখন কিন্তু মানুষ ইমোশনাল এত কিছু তো আসলে আমরা বুঝতে পারি না। তা আমি না বিষয়গুলো কি হচ্ছে বুঝতে পারছিলাম না। তো তখন যেহেতু এক ফার্মে কাজ করি, তখনকার সময় একজন জনপ্রিয় নায়ক ছিল এটার ভেতরে, যাই হোক, তো সে বিষয়টা বুঝছিল, বিষয়টা বুঝছে যে কারণ আমি তো মিডিয়ার বাইরে, আমি একজন student, just job part time job করতে আসছি, আমি কিন্তু তখনও মিডিয়াতে টোটালি ঢুকিনি এবং মিডিয়া কি আমি জানি না।
ওকে,
তো সেই হিরো, যে বাংলা মুভির হিরো ছিল একজন, আমি নাম বলতে যাচ্ছি না, সে বিষয়টা বুঝছে যে আসলে এই দুইটা ছেলে মামা ভাগ্নে যারা, এরাই এই মেয়েটাকে একটা ঝামেলায় ফেলতে চাচ্ছে। তো ওই গ্রামীণ ফোনে চাকরি করার যে গ্রামীণ, হ্যাঁ বলছে, এটা মিথ্যা বলছে, সে একজন ব্যবসায়ী ছিল, ব্যবসায়িক ছেলে ছিল।
হুম,
তো অথচ সে এদিকে আমাকে জিজ্ঞাসা করতো জিজ্ঞাসা করতো তুমি কি করো বা তোমার ফ্যামিলি। তো তখন আমার পারিবারিক বিজনেস ছিল, আমি বলছি যে আমি ওটার সাথে রিলেটেড, কিন্তু এটা তারা বিশ্বাস করে নাই, ভাবছে যে আমি মিথ্যা বলতেছি। মানে এবং সবাইকে মিডিয়ার বা ওই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে যারা আসতো সবাইকে বোঝাতো যে ও একটা ফ্রড, ও এখানে পার্ট টাইম জব করে, বাট ওর ফ্যামিলি, বাট আমার ফ্যামিলি বিজনেস তখনও ছিল, এখনও আছে, সবসময় আমাদের ফ্যামিলি বিজনেস ছিল।
ওকে,
হুম ফ্রড। তো তার সাথে যুক্ত হলো আমাদের ভার্সিটির বড় ভাই যে পুলিশ কর্মকর্তা, এদের সাথে যুক্ত হলো।
হুম
যুক্ত হয়ে যুক্ত হয়ে আমি ঢাকা ভার্সিটিতে পড়ি, এটা এটাও বোঝাতে চাইলো যে আমি পড়ি না। পরবর্তীতে তারা এটার খোঁজ নিল, দেখলো যে আমি যা যা বলছি সব সত্যি। হুম, কিন্তু আমি এগুলো জানতাম না যে আমাকে যখন ফোন দিতে বলতো তুমি বিশ মিনিট পর ফোন দাও, তখন সব মানুষ লাউড স্পিকারে কথাগুলো শোনাতো।
হুম, ও বাবা,
মানে আমি কি বলতেছি আবার জিজ্ঞাসা করতো, আচ্ছা ওই মডেল না ভালো না, কি বলো তার। এখন আমি তো ভাবতাম যে সে আমার বন্ধু, আমি পার্সোনালি বলতেছি, আমি যদি কিছু জানতাম আমি বলতাম।
রাইট,
সে কি করতো, গিয়ে ওই মডেলকে ডাকতো, দেখো তোমার কথা কি বলে কি বলছো, ওটা রেকর্ড করে তাকে দেখাতো। এরপর তারা কি করলো, ওই বিভিন্ন অভিনেত্রীদের সাথে পরিচিত হওয়ার জন্য, তাদের সাথে বন্ধুত্ব করার জন্য তারা এরকম বিভিন্ন মডেলের নাম বলতো। ওই সাথে ওই প্রশাসনের ওই ছেলেটাও, আচ্ছা অমুক মডেল নাই করছে। এখন আমি তো ভাবতাম আচ্ছা আমার ভার্সিটির বড় ভাই, আরে আমি তো জানি এটা না এই, হ্যাঁ সে কি করতো আস্তে এটা রেকর্ড করে ওই সেই মডেল বা অভিনেত্রীর কাছে গিয়ে শোনাতো।
হুম,
মানে তারা হচ্ছে আমাকে টোটালি হচ্ছে মানে অপদস্থ করা বা আমার কাছ থেকে কিভাবে টাকা নেওয়া, মানে প্রশাসনের তার উদ্দেশ্য ছিল টাকা নেওয়া, যেহেতু সে আমেরিকায় যাওয়ার সময় আমার কাছে টাকা চাইছে, আমি দেই নাই। যাই হোক, পরবর্তীতে আমি একটা সময় বুঝলাম যে টোটালি হচ্ছে এরা ফেক, আমাকে একটা অপদস্থ করার চেষ্টা করছে। কিন্তু তারা কখনো এটা বোঝে নাই যে ও একজন স্টুডেন্ট, ও হয়তো বা বুঝতে পারছে না, মানে কেউ না তখন না।
মানে একটা ভয়ানক চক্রের মধ্যে জড়াই গেছে।
হ্যাঁ, এবং সেখানে টোটালি আমি একা।
তারপরে এই যে এতদিন এখন এখনো একা একটা জায়গায় আছো, তোমার এখনো যে ইস্যুর মধ্যে দিয়ে যাচ্ছে, এইটাও আমাকে বলো, এটাও বলো,
হ্যাঁ, স্টিল now. হ্যাঁ আমি বলছি তো তারপরে না, আমি কিন্তু এই টেন ইয়ার্স প্লাস ধরে হ্যাঁ এটা চলছে।
দশ বছর ধরে এটা চলতেছে।
আমি ওখান থেকে একটা সময় জব ছেড়ে দিয়ে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি যেহেতু আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করি এবং আমার রেজাল্ট খুব ভালো ছিল, আমি মেয়েদের ভেতর ভালো রেজাল্ট করতাম, আমার দুইটা ইয়ারে ফার্স্ট ক্লাস ছিল। তো আমি স্বপ্ন দেখলাম আমার দরকার না এসব বাজে চক্রে পেছনে লাগা বা মিডিয়া ছেড়ে আমি চলে যাই, যেহেতু আমার সমস্যা হচ্ছে, আমি হয় টিচার হই বা বিসিএস দেই, হ্যাঁ চলে গেলাম। আমি কিন্তু সবকিছু ছেড়ে টোটালি চলে গেছি। চলে যাওয়ার পরে পড়াশোনায় মনোযোগ দিলাম। ঠিক ওই সময়টাতে ওই ফেসবুকে আবার প্রায় এক দেড় বছর পর আমি তো ভাবছি সব চলে গেছে, আমি তো তাদের সাথে কথা বলছি না, মিডিয়া ছেড়ে দিছি।
ঠিক ওদের চক্রেরই, আমি জানতাম না, একজন ফেসবুকে হয় না, ফেসবুকে তো আমাদের কত ফ্রেন্ড, এই হাই হ্যালো কথা, হ্যাঁ ফ্রেন্ডের মতো। তো যাই হোক, তো তখন আমারও একটা বোকামি ছিল, আমি তার পরিচয় না জেনে অনেকটা ইমোশনাল হয়ে যায়, মানে হয় কি কথার ফাঁদে পড়ে যায়। হুম, একটা সময় সেই সে আমাকে বলে হ্যাঁ আমরা বিয়ে করবো, হ্যান ত্যান, আমরা লন্ডন চলে যাব। একটা সময় সে আবার বলে যে তার বিয়ে হয়েছিল, তার ওয়াইফ তাকে ছেড়ে চলে গেছে, তার ওয়াইফ ভালো না। তো আমার একটা মায়া আসে, কারণ দশ বছর আগে আমার যে ইমোশনটা ছিল, মায়া আসে, আহারে ছেলেটার এত কষ্ট, হ্যাঁ। তো একটা সময় সে বলে আমার এই সমস্যা, আচ্ছা চলো আমরা তো বিয়ে করব, আমরা লন্ডন যাব, তো তুমি আমার ক্রেডিট কার্ডে কি মানে ভুমচুম বুঝে তুমি আমাকে দুই লাখ টাকা দাও। তো তখন আমার কাছে টাকা ছিল, যেহেতু আমি তাকে বিশ্বাস, কারণ অত বড় একটা ভয়ঙ্কর পরিস্থিতির ভেতর দিয়ে আসার পরে আমি পড়াশোনায় মনোযোগ দেওয়ার পরে আমি ভাবতে পারিনি যে এটা একটা ফাঁদ, হ্যাঁ, কারণ দেড় বছর পরে। তো আমি তাকে দুই লাখ টাকা দিই, তারপরে আবার বলে যে আরেক লাখ টাকা, আরেক লাখ টাকা দাও। যাই হোক, মোট আমি তিন লাখ টাকা দিই, আমার পাসপোর্ট নেয়, আমার সার্টিফিকেটের ফটোকপি, আমার ভোটার আইডি সব নেয়। নেওয়ার পরে হঠাৎ একদিন আমাকে ফেসবুক ফোন টোন থেকে ব্লক করে নাম্বার টাম্বার চেঞ্জ করে টোটালি তার অ্যাড্রেস ট্যাড্রেস টোটালি আমি খুঁজে দেখি পুরো মিথ্যা সব, তার মায়ের অ্যাকাউন্ট, বোনের অ্যাকাউন্ট সব দেখি মিথ্যা, সব ডিসেবলড।
বাহ,
আমি বোঝার সাথে সাথে আমি থানায় মামলা করি। মামলা করলে আমি এমন বোকার বোকা ছিলাম, ওই পুলিশ ভাইটা আমার সাথে ছিল, আমি ওনাকেই বলছি যে এই মামলাটা দেখেন। আমি কিন্তু বুঝি নাই এরা রিলেটেড, হ্যাঁ। তো যাই হোক, একটা সময় আমি সিআইডি তো মামলা দেই, র্যাবে দেই, শুধু তাকে বিশ্বাস করছি তা না, একটা সময় আমি সব জায়গায় মামলা দিছি। যাই হোক, কিন্তু সে কোনো কাজ করে নাই, সে কোনো কাজ করে নাই, যা মানে ওই যাকে আমি বিশ্বাস করছিলাম সেই যে ভাইটা,
কেসটা কিসের দিলে? টাকা নিয়েছে ফ্রডের?
হ্যাঁ টাকা নিয়েছে, আমার সার্টিফিকেটের ফটোকপি, আমার পাসপোর্ট, আমার ভোটার আইডি, হ্যাঁ ডকুমেন্ট ছিল তার কাছে। তো দেন কি হলো, দেন সে কোনো কাজ করতো না এবং আমার সাথে ওই যে প্রশাসনের বড় ভাই খুব খারাপ বিহেভ করতো, হ্যাঁ তোমরা এগুলো করবো, আমাদের কাজ কি এগুলো দেখার। একটা সময় আমার তাকে সন্দেহ হতে লাগলো, হ্যাঁ, যে সে একজন কর্মকর্তা, তার কাজই হচ্ছে যে মানুষকে, মানুষ বিপদে বললে সাহায্য করা, বা আমি যদি মামলা করছি তাই না, ক্রিমিনালকে ধরা, সে তো ভিকটিমকে এভাবে শাসাতে পারে না, হুম, এভাবে কথা। এবং আমার তার সাথে পরিচয় অনেক আগে, তার ভার্সিটির ছোট বোন, হ্যাঁ সেও বলতো হ্যাঁ তুমি আমার ভার্সিটির ছোট বোন, হ্যাঁ। তো সে এরকম একটা সময় আমার সন্দেহ হলো, ওই প্রতারক আরো অনেককে ভিকটিম বানাইছিল, তাদের টাকাও আর কি ওই যে যাকে বড় ভাই বলি সে উদ্ধার করছে। উদ্ধার করার পর যাই হোক আমি ভাবছি এখানেই বিষয়টা শেষ, হ্যাঁ এখানেই বিষয়টা শেষ। পরবর্তীতে শুনি যে ওই বড় ভাইয়ের একটা পানিশমেন্ট হয়েছে, কারণ তার কাজই এই বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা দেওয়া, ওই কর্মকর্তার, তাকে একটা পানিশমেন্ট দেওয়া হয়েছে তার ডিপার্টমেন্ট থেকে। ডিপার্টমেন্ট থেকে পানিশমেন্ট দেওয়া হলে সে আবার আমার সাথে যোগাযোগ করা শুরু করে, কারণ আমার পরিবারের যে ওনার থেকে যে ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল তার মাধ্যমে যে তাকে যেন একটা প্রমোশন বা এরকম কিছু।
যাই হোক, তো আমি ওনাকে সন্দেহ করতাম, বাট টোটাল বিষয়টা যে সে নিয়ন্ত্রণ করতেছে, এবং শুধু তাই না, আমার সার্টিফিকেটের ফটোকপি ওই যে ব্যবসায়ী যারা ছিল মিডিয়াতে তাদের কাছে নিয়ে গেছে যে আমি আসলে ঢাকা ভার্সিটিতে পড়ি কিনা। হ্যাঁ, কিন্তু তাদের সাথে কিন্তু আমার কিছু না, আমি হয়তো এক দুই দিন মোবাইলে কথা বলছি, যখন বুঝছি যে তারা এরকম আমি কিন্তু সরে গেছি, কিন্তু স্টিল now আমার সার্টিফিকেট দেখতেছে আমি কি করতেছি, কোথায় যাচ্ছি। যাই হোক, পরবর্তীতে আমি বাসা শিফট করে সবকিছু শিফট করে একটা নির্দিষ্ট এলাকায় ডিপ্লোম্যাটিক জোনে চলে যাই, যে আসলে আমার এখানে যে প্রবলেম হচ্ছে আমার অফিসের পাশে। এবং এই সময়টাতে আমার রেজাল্ট খারাপ হয়, আমি পরীক্ষা দিতে পারি। এবং ও আমি যখন বাসা শিফট করে চলে যাই, আমার বাসার নিচে দশ থেকে বারো জন এরকম ছেলে এসে এসে বলতো যে আমরা তানিয়ার ফ্রেন্ড, আমরা দেখা করতে আসছি। এরা হচ্ছে ওই যে সন্ত্রাসীকে ধরে দিছি ওরা, প্লাস ওই যে বড় ভাই।
হুম।
আমি না তখন, এবং আমাকে ফোন দিয়ে একজন বড় শীর্ষ সন্ত্রাসী নাম দিয়ে চাঁদা চাইতো।
বাহ,
আমি বলতাম যে বাংলাদেশে এত বড় বড় শিল্পপতি কোম্পানির মালিক থাকতে আমি একজন জাস্ট পড়াশোনা শেষ করে আমি জাস্ট ছোট একটা জবে ঢুকছি, আমি কেন?
থাকতে আমি কেন?
হ্যাঁ, বলতেছে যে অমুক জায়গায় এই হয়েছে, আমাদের লোকদের কিছু টাকা দেন। আমি বলছি, আমি কেন? মানে আমি তখন তখন আমি অনেককে জিজ্ঞাসা করছি, ওরা বলছে এগুলো ফেক, নাম ইউজ করে ওরা এগুলো করছে। যাই হোক, আমি তখন নিশ্চিন্ত ছিলাম। কিন্তু এর ভেতরে ওই ব্যবসায়ী গ্রুপ আবার আমি যেখানে বাসা শিফট করি তার আশেপাশে থাকতো, হ্যাঁ ওই আশেপাশেই থাকতো। তো ওদের আবার মাথা খারাপ হয়ে গেছে, আমি এত কাছে চলে আসছি কিভাবে। কারণ হচ্ছে ওদের ধারণা আমি মরে যাব, কারণ আমার খাবারের সাথে সামথিং ওরা কিছু দিছিল যে হয়তো বা আমার ক্যান্সার হবে বা আমার বড় কোনো অসুখ হবে, আমি মরে যাব। হ্যাঁ, এরকম তারা ইয়ে করছিল, তারা বলছে আমি মরে যাব। আরো কিছু বিষয় আছে, সবকিছু আমি ক্যামেরার সামনে বলতে যাচ্ছি না, যে ভাবছে যে মেয়েটা তো এক দেড় বছরের মধ্যে মরে যাবে, এবং তারাই জন্য আমার খোঁজ খবর রাখতে লাগছিল। এবং ওই যে টাকার ভাগ, যে অর্ধেক টাকা ওই কর্মকর্তা বড় ভাই নিয়ে এদের আবার ভাগ দিছে, সবাই মিলে খাইছে এই টাকাটা। মানে যেটা আমি পরে জানার পর আমি খুবই মানে অবাক হয়ে গেছি, এবং মানে দুনিয়াতে মানুষ এমনও হয়। যাই হোক, দেন আমি শুধু ভাবতাম আমার অপরাধটা কি, আমি করছিটা কি, এরা আমার সাথে এমন করছে কেন। তো যাই হোক, একটা সময় ওই ওই যে একজন হিরো ছিল বাংলা মুভির, সে একটা মানে তারও অনেক পরে চার পাঁচ বছর পরে আমাকে বলতেছে তুমি একটু সাবধান থাকো, তোমার পেছনে আগে যারা লাগছিল, মানে একজনের মাধ্যমে সে বলছে, তারা কিন্তু তোমার ক্ষতি করার চেষ্টা করছে। কারণ আমি যেখানে যেতাম ওই এলাকায় কোনো পার্টিতে বা কোনো কারোর সাথে পরিচিত হতাম, ওরা পিছন পিছন যেত। এবং মিডিয়াতেও যখন আমি আমার তো বিসিএস দিতে পারলাম না, আমি টিচার হওয়ার ইচ্ছা ছিল, টিচার হতে পারলাম না, আমার রেজাল্ট ভালো হলো না, আমার ক্যারিয়ার শেষ। আমি তখন কি করলাম, আমার যে যেটা পার্ট টাইম জব করতাম ওখানে আবার যোগাযোগ করতাম, যোগাযোগ করলাম, ওখানেই আবার জব নিলাম। কারণ আমি কখন ও মাঝখানে একটু ব্যাংকে গেছিলাম, একটা ব্যাংকে ছয় মাসও জব করতে পারিনি, ওখানে গিয়ে ডিস্টার্ব করতো, মানে দেখা যাচ্ছে বিভিন্ন মানুষ দিয়ে ব্যাড প্রপোজাল পাঠাতো। আমি হয়তো আমি ব্যাংকে জব করি, আমি একটা শিক্ষিত, আমি আমাকে কেন ব্যাড প্রপোজাল দিচ্ছে, এটা যে একটা পার্ট অফ প্ল্যান এটা আমি বুঝতাম না। আমি জব ছেড়ে চলে আসছি, আমি তো আমার কি কোনো সমস্যা, এরা কেন আমাকে এগুলো বলছে? হ্যাঁ, তো যাই হোক আমি ছেড়ে চলে আসি। পরে আমি ওই আবার যে অ্যাড ফার্মে ছিলাম আমি ওখানে যোগাযোগ করি যে আমি আসলে জব করতে পারছি না কোথাও, আমি এখানে আবার জয়েন করতে চাই। যাই হোক আমি ওখানেই আবার জয়েন করি, ওখানেই কাজ করি। পাশাপাশি হচ্ছে দেখা যাচ্ছে যে আমি যদি দেখা যাচ্ছে কোনো জায়গায় বিয়ের কথা বললো, সেখানে গিয়ে আমার সম্পর্কে যত ধরনের বাজে বাজে কথা মানে বলতো, এই মেয়ে করছে, এই মেয়ে সেই করছে, এই মেয়ে এই মেয়ের পাস্ট, এই মেয়ে এই করছে, যত বদনাম।
হুম ওদের এত তোমার প্রতি আগ্রহ কেন?
এক্স্যাক্টলি এটাই আমার কোশ্চেন যে আমি আমি তো আমার নিজেকে খুব সাধারণ মানুষ ভাবি, তো আমার কথা হচ্ছে যে আমাকে নিয়ে মানে এটাই মানে আমি একটা ইস্যু, মানে আমি কি করছি এটা আমি
কেন, কি এমন কিসের জন্যে?
আমি এটা নিজেও জানি না। লাস্টে আমি বলি, ও পরবর্তীতে আমি বুঝতে পারি, দেখা যাচ্ছে আমাদের এক ফার্মে যে মডেল বা অভিনেত্রী কাজ করতে আসতো তারা ওইটা খবর নিত, তার সাথে গিয়ে ওদের এমন ভাবে বোঝাতো, দেখা যাচ্ছে বোঝাতো আরে এই মেয়ে তো আমার জন্য পাগল ছিল, এই মেয়ে আমাকে ফোন দিত বলে তাদের সাথে ফ্রেন্ডশিপ করার চেষ্টা করতো। হ্যাঁ, এবং তাদেরকে এমন ভাবে বোঝাতো আরে এই মেয়ে যেন আমার সাথে তারা এসে খারাপ বিহেভ করে, এবং করতো
যার গল্পটা বলছো এই এই বড় লোকের ছেলেটাকে বাংলাদেশের সবাই চেনে ইনফ্যাক্ট, কিন্তু আমি বুঝি না যে সমস্যাটা মানে কিসের মধ্যে,
মোটামুটি। সমস্যাটা আমি পরে বুঝতে পারছি যে ওদের আসল, তারা যখন জানতে পারলো যে প্রথমে তো আমার কাছ থেকে টাকা নিল, ওরা ভাগ করে খেলো, বা তাদের ইচ্ছা ছিল যে মেয়েটাকে একটা শিক্ষা দেই, এত অহংকার। হ্যাঁ, সেখানে একটা বিষয় ছিল যে অন্য মেয়েরা বা দেখা যাচ্ছে কারো কাছে দেখা যাচ্ছে মডেল বা অভিনেত্রী একটু যদি বলতো আমাদের এখানে মডেল বানাবে, সে দেখা হাসি মুখে কথা বলতো। কিন্তু আমি হচ্ছে কি, আমি যখন বুঝতে পারছি যে ওরা আমার সাথে মানে গেম খেলার চেষ্টা করছে, আমি কিন্তু প্রচুর খারাপ বিহেভ করতাম এবং আমি আমার পার্সোনালিটি এক্স্যাক্টলি আমি পার্সোনালিটি নিয়ে থাকতাম, ব্যক্তিত্ব, এটাই ওদের খারাপ লাগছে যে আরে তুই তো একটা সাধারণ মেয়ে, সাধারণ ঘর থেকে আসিস, তোর কিসের এত অহংকার, আবার আমরা তো এরকম এরকম নাম বলবো না, ওরকম স্টার এদের সাথে মিশি, তারা কোনো অহংকার দেখায় না, আমাদের পায়ের কাছে এসে পড়ে থাকে, তোর কিসের অহংকার?
মানে জিদ লেগে গেছে।
এক্স্যাক্টলি এখন তারা কেন বসে থাকে তাদের।
এখন এখনকার কি অবস্থা বলো?
আচ্ছা এখনকার এখনকার হ্যাঁ আমি আসছি, এখানেও আসছি, দেন যাই হোক পরবর্তীতে যাই হোক পুরো চক্রটা যে কোনো ভাবে হোক বড় বড় ঘটনার মাধ্যমে ধরা পড়ছে এবং এটা মিডিয়াতে আসছে, তারা কিন্তু আসছে মিডিয়ায়, কিন্তু এরা অনেক মানুষের ক্ষতি করছে, শুধু আমার না। এবং এরা করতো কি, প্রত্যেকের ফোন হ্যাক করে রাখতো, ফোন শুধু ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সব হ্যাকড, এবং তারা ওই মানুষটাকে পুরো নিয়ন্ত্রণে রাখতো।
অনেকে হইছে, মিডিয়াতেও অনেকে হইছে,
নিউজ এসে দেখছি, সবাই দেখছে সব নিউজ, খুন খারাপি নিয়ে সব দেখছে।
এই ওরা ওই চক্র। এবং আমার ফোন হ্যাক ছিল এবং আমার কণ্ঠ নকল করেও মানুষের সাথে অনেক কথা বলছে। আমার ফোনের জানি না, আমার একটা জিপি নাম্বার ছিল ওদিন ওই যে কথা হচ্ছিল, ওইটা হঠাৎ দেখি নেটওয়ার্ক নাই, নেটওয়ার্ক নাই, সেটা ওরাই দিচ্ছে, নতুন নাম্বার নিচ্ছে। আমি না বুঝতে পারছিলাম না আমি কি কোনো ভিআইপি কেউ না শিল্পপতি না কি, আমার সাথে কেন এরকম হচ্ছে, আমি কি করছি? এবং লাস্টে আমি যখন জানতে পারলাম যে আমি অনেক চেষ্টা করছি উপরে যোগাযোগ করার যে আমার সাথে এরা এরকম করছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি উপর থেকে অনেক সহযোগিতা পাইছি, যেখান যেখান থেকে সহযোগিতা আশা করছি, সবাই সহযোগিতা করছে দেখে আমি হয়তো বেঁচে আছি। এবং তাদের টার্গেট ছিল আমাকে মেরে ফেলবে, টোটালি বা পাচার করে দিবে। এবং এরা নারী পাচারকারী ছিল মিডিয়াতে নতুন, এবং আমাকে কিন্তু ওই দুই হাজার বারো সালে ওই যে ছেলেটার মাধ্যমে টাকা নিচ্ছিল, ওই লন্ডন নিয়ে যে বলছিল, ওর মাধ্যমে পাচারও করতে চাইছিল।
ও গড।
মানে ওরা নারী পাচারকারী এবং এবং তারা হচ্ছে মানে মেয়েদের পাচার করে, মানে এমন কোনো অপরাধ নাই যে তারা করে না। দেন লাস্টে এটা হওয়ার পরে পরে তো আমি আমার পরিবারকে জানাই, সবাইকে জানাই বিষয়টা যে আমার ফোন হ্যাক থেকে শুরু করে। এবং আমি যখন আমি জানতে পারলাম আমার ফোন হ্যাক ছিল, এবং তারা কিন্তু সবসময় আমার ফোন হ্যাক রাখতো এবং আমাকে নজরে রাখতো, আমি যেখানে যেতাম পিছন পিছন চলে যেত। হ্যাঁ, তো জানার পরে জানলাম যে আমার বড় খালু ওনারা হচ্ছে হাজি ক্যাম্পে ওখানে থাকতো, ওনারা ওখানে স্থায়ী। তো আমার খালা খালু দুজন ওই বাড়িতে একা থাকতো, কারণ আমার ভাই থাকতো অন্য জায়গায়, উনি ডেভেলপার বিজনেস করে। খালা খালু দুজন বৃদ্ধ, তারা ওখানে একা থাকতো। আমি মাঝে মাঝে দেখতে যেতাম, আমার মা নাই, তো আমি আমার খালাকে মা ডাকতাম। হুম, তো আমি এরকম হয় না ফ্রেন্ডদের বলতাম যে আমার মায়ের বাড়ি যাচ্ছি, আমার খালাকে যেহেতু মা বলতাম, মায়ের বাড়ি যাচ্ছি, তারাও পিছু পিছু গিয়ে আমার খালার বাড়ির অ্যাড্রেস নিছে, এবং ওই বাড়ি আমার খালা খালু দুইজনের নামে ছিল। যাই হোক, পর্যায়ক্রমে ওই বাড়ির দলিল চেঞ্জ করছে। আমার খালুকে লাস্ট পর্যন্ত আমি যখন জানতে পারছি যে আমার মোবাইল ফোন হ্যাকড, তা দুই দিন পর শুনি আমার খালু মারা গেছে, হার্ট অ্যাটাক করে হঠাৎ মারা গেছে। এবং পরবর্তীতে দেখি দলিলে খালা খালু কারো নাম নাই, অন্য মানুষের নাম। হ্যাঁ, এবং শুধু তাই না, বাইশ লাখ টাকা সে দেনা, একজন পাঁচ লাখ পাবে, একজন সাত লাখ। এবং মরার আগে না, মারা যাওয়ার আগে নাকি আমার খালাতো ভাই বোনদের কাছে ফোন করে বলে গেছে আমি বাইশ লাখ টাকা দেনা। হুম, কিন্তু এটা টোটালি হচ্ছে অ্যাপসের মাধ্যমে আমার খালুর কণ্ঠ নকল। আমার এবং মারা যাওয়ার পরে আমার খালুর ফোন হ্যাক ছিল, এটা পাওয়া গেছে। এবং ওনার বাসায় কেমিক্যাল ছিল, কেমিক্যাল মানে খাবারের, মানে রান্নাঘরে কেমিক্যাল ছিল, মানে আমার খালা খালা খালুর খাবারে কেমিক্যাল মেশানো হতো কাজের বুয়ার মাধ্যমে। যাই হোক, উনি হঠাৎ হার্ট অ্যাটাকে মারা যায় এবং পরবর্তী তার দেড় বছর পর আমার খালাও মারা যায়। হ্যাঁ, উনি
এবং এই ফ্ল্যাট আলাদা নিয়ে নিল ওনারা।
হ্যাঁ নিয়ে হ্যাঁ তারা নিয়ে নিচ্ছিল অলরেডি। খালুর যে নিচে দোকান ছিল ওগুলো প্রথমে ওগুলো নিচ্ছে, এবং আমার খালুকে এক ঘরে বন্দি করে রাখতো, ঘর থেকে তিন মাস তাকে বের হতে দিত না, কারণ তারা অনেক বৃদ্ধ, আমার খালা খালু অনেক বৃদ্ধ। এবং তার ফোন হ্যাকড এমন সিস্টেম ছিল, আমার খালাতো ভাইদের ফোন দিলেও ওইটা যেত না।
বুঝতে পারছি,
হ্যাঁ, তো এবং আমার খালাতো ভাইয়ের কণ্ঠ নকল করে আবার আমার খালুকে গালিগালাজ করতো।
মানে টোটালি ওরাই করতো, কিন্তু আমার খালাতো ভাই জানতো না এদিকে যে তার বাবা মার সাথে কি হচ্ছে, এদিকে আমার খালা খালু
এদের কাছ থেকে উঠে আসতে পারছো ফাইনালি?
ফাইনালি পারছি, বাট আমার খালা খালুকে বাঁচাতে পারি নাই, তারা তো মারা গেছে। আমার খালা দেড় বছর পরে তার পরে মারা গেল, এবং তাকে খাবারের সাথে কেমিক্যাল দেওয়ার কারণে স্লো পয়জনিং এসে মারা গেছে। হ্যাঁ, স্লো পয়জনিং এসে মারা গেছে। এবং বাড়িটা লাস্টে তারা যখন ধরা পড়লো, ধরা পড়ার পরে আমার খালাতো ভাই ছিল, সে যেভাবে হোক ওইটা নিয়ন্ত্রণ করছে, হ্যাঁ নিয়ন্ত্রণ করছে। ওদিকে আমি আর ওদিকে লক্ষ্য দিই নাই। এদেরকে আমি, আমার টার্গেট ছিল যে এদেরকে যদি আমি ধরাতে পারি বা রিমান্ডে দিতে পারি তাহলে ওদিকে আর আমার কিছু করা লাগবে না।
ফাইন, ওকে।
তো এভাবে পুরো বিষয়টা ইয়া হওয়ার পরেও এখনো দেখা যাচ্ছে আমাকে বিভিন্নভাবে মেন্টালি বা আমাকেও খাবারের সাথে কয়েকবার, মানে একবার আমার খাবারের সাথে কি যেন আমার দারোয়ানকে দিয়ে, দারোয়ান না, আমার বাসার কেয়ারটেকারকে দিয়ে আমি রেস্টুরেন্ট থেকে খাবার আনাইছি, তো ওই খাবার খাওয়ার পরে আমার পুরো মানে মেন্টালি প্রবলেম হচ্ছিল, মানে আমি কথা বলবো না কিন্তু আমার মুখ থেকে কথা চলে আসছিল, এবং আমার মানে বললাম না যে আমি আসলে বোঝাতে পারবো না আমার কেমন ফিল হচ্ছিল। হ্যাঁ, দেন দেন এবং তার আগে মাঝখানে কাজের বুয়া দিয়ে আমার খাবারের সাথে কিছু একটা মেশানো হয়েছিল যে আমার পুরো মানে স্কিন কালো হয়ে গেছিল, হঠাৎ করে দেখি কালো হয়ে গেছে এবং মানে খুব বাজে অবস্থা, আমি কিছু খেতে পারি না, আমি বমি আসতেছে, কি হলো। পরে আমার পাশের ফ্ল্যাটে একটা মেয়ে থাকতো, আমার ফ্রেন্ড ছিল ডাক্তার, পরে সে তার মাধ্যমে যাই হোক আমি তখন বেঁচে যাই, বাট ওই মেয়েটাকেও বিভিন্নভাবে হ্যারাস করার চেষ্টা করছে তারা।
এদিকে
হ্যাঁ,
আচ্ছা, এই যে তোমার এই গল্পটা, এইটা নিয়ে যদি আমাদের যারা দেখছে এখন লাখো মানুষ দেখবে, তাদের জন্য বলো যে শিক্ষণীয় এই জিনিসটা আছে বা এইভাবে আচরণ করতে হবে এদের সাথে।
শিক্ষণীয় বিষয় হচ্ছে যে কোনো মানুষকে চোখ বন্ধ করে ট্রাস্ট করা ঠিক না, সে যেই হোক। আমার ফার্স্ট ভুল ছিল যে আমার ভার্সিটির হলেও সে একটা প্রফেশনে ছিল, আমার বোঝা উচিত ছিল সে কিন্তু একটা নির্দিষ্ট প্রফেশনে ছিল। সো আমি ওরকম চোখ বন্ধ করে আমার বড় ভাই বড় ভাই ভাবা উচিত হয় নাই, এটা হচ্ছে আমার বড় ভুল। দ্বিতীয় ভুল হচ্ছে যে কেউ মানে সে সমাজে প্রতিষ্ঠিত সব ব্যক্তি স্বচ্ছ না, এদের যে যে পরিচয়টা তারা সমাজে দেখায় এর বাইরে অনেক কিছু থাকে, এই কারণে আমি বিপদে পড়ছি।
হুম, সঠিক।
এটা আমি জানতাম না, কারণ আমি তখন সাধারণ একজন স্টুডেন্ট, আমি খুব সাধারণ মানুষ, এগুলো বোঝার কথা না।